আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে জানব বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের পূর্ণাঙ্গ আবহাওয়া আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আকাশে রয়েছে বেশ কিছু পরিবর্তনের ইঙ্গিত। ভিডিওর একদম শুরুতেই অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। এবার চলুন সরাসরি আজকের আবহাওয়া জেনে নিই। প্রথমেই বাংলাদেশের কথা। রাজধানী ঢাকাসহ দেশের অধিকাংশ এলাকায় আজ আকাশ থাকবে মেঘলা। সকাল থেকেই কোথাও কোথাও হালকা বৃষ্টি শুরু হতে পারে, যা দুপুরের পর আরও বাড়বে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও দুপুর থেকে বিকেল পর্যন্ত মাঝে মাঝে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, বাতাসে আর্দ্রতা অনেক বেশি থাকবে, ফলে গরমের পাশাপাশি গুমোট ভাবও টের পাওয়া যাবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর রাতে নামবে পঁচিশ ডিগ্রির মতো। উপকূলীয় এলাকায় বাতাসের গতি কিছুটা বাড়তে পারে, তবে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। এবার আসি পশ্চিমবঙ্গের আবহাওয়ায়। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়াসহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। আকাশ সারাদিন মেঘে ঢাকা থাকবে এবং কোথাও কোথাও বজ্রপাতও দেখা যেতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো, আর সর্বনিম্ন প্রায় পঁচিশ ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গে আকাশ আংশিক মেঘলা থাকলেও বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশে তৈরি হওয়া মেঘমালার প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল জুড়েই বৃষ্টির এই প্রবণতা দেখা দিচ্ছে। আগামী দুই দিন এই অবস্থা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। সার্বিকভাবে আজ দুই বাংলার আকাশই থাকবে মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে বৃষ্টি আর উচ্চ আর্দ্রতার কারণে গুমোট অনুভূতি থাকবে সারাদিন। যারা বাইরে বের হবেন অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখবেন। ঢাকা সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি, দুপুরে বৃষ্টি। চট্টগ্রাম ভারী বৃষ্টি ও দমকা বাতাসের সম্ভাবনা। রাজশাহী আংশিক মেঘলা, গরম বেশি। কলকাতা বজ্রসহ বৃষ্টি, আকাশ পুরোপুরি মেঘলা। শেষে আবারও অনুরোধ করছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। প্রতিদিনের মতো আজও আমরা থাকব আপনাদের সঙ্গে, নিয়ে আসব সবচেয়ে নির্ভরযোগ্য আবহাওয়া আপডেট। ধন্যবাদ সবাইকে।